আমরা রয়েছি পুরাতন ফার্নিচার মার্কেট সেগুন বাগিচাতে, যেখানে আসলে কিন্তু আপনারা সকল ধরনের সেগুন কাঠের ফার্নিচারগুলো পেয়ে যাবেন। বলে রাখি, আজকে যে সব ফার্নিচারগুলো দেখাবো একেবারে হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠের থাকবে, আর অর্ধেকেরও কম দামে আপনারা কিন্তু এই ফার্নিচারগুলো কিনতে পারবেন শুধুমাত্র সেগুন বাগিচা থেকে। সেগুন কাঠের আজকে শুধুমাত্র ফার্নিচার দেখাবো। আমার সাথে জয় ভাই রয়েছে, আমরা রয়েছি জয় ফার্নিচারে। জয় ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ইনশাআল্লাহ ভালো। একটু জোরে কথা বলবেন অবশ্যই। জয় ভাই, আজকে আমাদেরকে ফার্স্টে আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের অ্যাড্রেস Segunbagicha বারডেম টু হসপিটালের পাশে এসে আমাদেরকে ফোন দিলে হবে। BIRDEM two hospital, Kakrail press club অথবা পল্টন, এইখানে আইসা কল দিলেও আমাদেরকে হবে। আমাদের যে ডিসক্রিপশনে নাম্বার থাকবে ওই নাম্বারে কল দিলে হবে।
জয় ভাই, অনেকেই হচ্ছে গিয়ে কম দামের মধ্যে ফার্নিচার কিনতে চায়, আপনাদের কাছে পাবে তো নাকি?
জি জি ভাই, আমাদের এখানে সব রিকন্ডিশন মাল, দোকান থেকে অর্ধেক দামে এখানে নিতে পারবে।
হুম
প্রয়োজন হলে দোকানের দাম যাচাই করে পরে আমার কাছে আসবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, তো ফার্স্টেই কোনটা দেখবো ভাই আজকে?
ফার্স্টে ভাই এই যে অনেক কালেকশনের এখন খাট আসছে, গোলাপ খাট বলে এটা, ছিদ্র ছাড়া গোলাপ খাট।
আচ্ছা, হুম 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 হুম
এটা এটা এক কাঠের ভিতরে গোলাপ খাট, ছয় ফিট বাই সাত ফিট। হাইসাটা দিতেছি সেগুন কাঠের, চালনিটা দিতেছি গর্জন কাঠের, আর থিকনেসটা দিতেছি আড়াই ইঞ্চি মোটা সলিড এক কাঠের ভিতরে।
আচ্ছা, আড়াই ইঞ্চি মোটা সলিড কিন্তু কাঠে থাকবে, দেখেন।
জি, এক কাঠের ভিতরে আড়াই ইঞ্চি মোটা সলিড।
জি,
এটার প্রাইস দিতেছি মাত্র তেইশ হাজার টাকা।
মাত্র তেইশ হাজার টাকায় নিতে পারবেন।
হ্যাঁ, তেইশ হাজার টাকা হলে নিতে পারবে। এর পিছনে আরও কালেকশন আছে, এইটাও পড়বে তেইশ হাজার টাকা এক কাঠের ভিতরে।
আচ্ছা, এইটাও পড়বে তেইশ হাজার টাকা।
হ্যাঁ, এটাও বল খাট, ইউটিউব দেখে বল খাট বললে এই খাটটা বের করে দিতে পারবো। প্লেনের ভিতরে অনেকে খাট চায়, এটা হইতেছে প্লেনের ভিতরে।
আচ্ছা, হুম হুম প্লেনের ভিতরে অনেকে খাট চান।
হ্যাঁ, এক কাঠের নকশা করা, প্লেনের ভিতরে নকশা করা এক কাঠের ভিতরে।
জি, আচ্ছা, এক কাঠের মধ্যে রয়েছে।
হ্যাঁ, এর পিছনে আরেকটা খাট আছে, এটা আপনার মোবাইল খাট বলে, মোবাইল খাট।
হুম হুম এইটা দেখতে পাচ্ছেন মোবাইল খাট।
নকশাটা অনেক সুন্দর, এক কাঠের ভিতর ডিজাইন করা, সেম পাখা, পায়ের সাইডও সেম ডিজাইন।
আচ্ছা, জি, তেইশ হাজার টাকা।
এটার প্রাইসও পড়বে তেইশ হাজার টাকা। জি, লাস্টে একটা খাট আছে আপনার প্লেনের ভিতরে ফোম কাটিং ডিজাইন, ওই ডিজাইনটা অনেক ভাইরাল।
আচ্ছা, এটা হুম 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 তেইশ হাজার টাকা।
হ্যাঁ, ওই খাটটা পড়বে তেইশ হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে।
তারপরে আপনার পাঁচ ফিট সাত ফিটের ভিতরে,
আচ্ছা, এগুলো দেখাইলাম সব ছয় ফিট সাত ফিট। হ্যাঁ, এরপরে হচ্ছে গিয়ে পাঁচ ফিট সাত ফিট খাট দেখবেন।
হ্যাঁ ছয় ফিট সাত ফিট, পাঁচ ফিট সাত ফিটের ভিতরে যে খাটগুলো, এগুলো হইতেছে সব পাঁচ ফিট সাত ফিট। এই খাটটার প্রাইস পড়বে সতেরো হাজার টাকা।
হুম হুম
দেখেন ফোম কাটিং ডিজাইন, সেম পাখা খাট, সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা। আচ্ছা, এটা কিন্তু ছয় ফিট সাত ফিটেরও ছিল, আবার পাঁচ ফিট সাত ফিটেরও পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা পাঁচ ফিট সাত ফিট। এই খাটটা মার্কেটে ভাইরাল, এর জন্য এই খাটটা অ্যাভেলেবেল এখন মার্কেটে অনেক। পিছনেও ব্যাক সাইডে সবগুলা মাল চেক করে নেবেন কাঠ আছে কিনা।
আচ্ছা আচ্ছা, ব্যাক সাইডে কিন্তু বোর্ড দেওয়া আছে, কোনো না বোর্ড নাই, সব কাঠ আছে, সব কাঠ দেওয়া আছে, বোর্ড নাই।
হ্যাঁ, এই একটা ডিজাইন আছে, বোর্ড নাই, সব কাঠ, কাঠ দিয়ে দেখা নিবেন চেক করে। বোর্ড থাকলে তো ওইটা ইঁদুরে কাইটা ফাইটা ফেলে, কিন্তু কাঠ থাকলে কোনো সমস্যা হয় না।
আচ্ছা,
এই একটা ডিজাইন আছে পাঁচ ফিটের ভিতরে, আপনার ষোলো হাজার টাকা হলে নিতে পারবে।
তারপরে ভাইয়া
তিন ইঞ্চি মোটা সলিড কাঠ, রিকন্ডিশন মাল, প্রয়োজন হলে মিস্ত্রি দেখায় নিতে পারবে।
ষোলো হাজার টাকা হলে নিতে পারবেন। আচ্ছা, ওকে ঠিক আছে। তো মোটামুটি
আরও পাঁচ ফিট সাত ফিট কালেকশন আছে, এই যে এইখানে
পাঁচ ফিট সাত ফিটের আরো কালেকশন আছে দেখেন।
পাঁচ ফিট সাত ফিটের আরও কালেকশন, এই যে এটা আছে দেখেন প্লেনের ভিতরে এই খাটটা।
এটা কি পাঁচ ফিট সাত ফিট প্লেন খাটের মধ্যে পাঁচ ফিট বাই সাত ফিট, এটা নিতে পারবেন চাইলে।
হ্যাঁ, প্লেন খাটের ভিতরে বলে এটা পাঁচ ফিট সাত ফিট, এইটাও নিতে পারবে সতেরো হাজার টাকা হইলে নক।
দেখতে পাচ্ছেন নকশা করা, ডিজাইন করা, সতেরো হাজার।
হ্যাঁ, এটাও সতেরো হাজার টাকা, এটাও সতেরো হাজার টাকা পড়বে, এটাও নকশার ভিতরে ফোম কাটিং ডিজাইন।
আচ্ছা, এটাও পড়বে সতেরো হাজার টাকা, Foam cutting design.
এই খাটটা তো ভাইরাল। হ্যাঁ, অবশ্যই আপনারা আইসা দেখা শুনা তারপরে নিবেন।
আচ্ছা, অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন, কোনো অসুবিধা নেই, দরকার পড়লে লোক নিয়ে আসবেন।
এই একটা গর্জিয়াস আলমারি টু পার্টের ভিতরে, আলমারির ভিডিও অনেকে চাই একটা আলমারি, এটা রিকন্ডিশনের ভিতরে দুই পাটের ভিতরে একবারে অরিজিনাল সেগুন কাঠ, ভিতরে গামারি কাঠ, বাইরে ফুল সেগুন কাঠ, ফুল সেগুন কাঠ, গামারি কাঠ।
আচ্ছা, হুম হুম আচ্ছা, বাইরে ফুললি সেগুন, ভিতরে আছে গামারি।
এই পিলারগুলো আপনার আড়াই ইঞ্চি মোটা, ভিডিওতে দেও আপনার অনেক সময় বোঝা যায় না, কিন্তু সামনে আইসা দেখেন তিন আড়াই ইঞ্চি মোটা।
আচ্ছা, এটা প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটার প্রাইস পড়বে ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা,
এই যে প্লেনের ভিতরে একটা ডাইনিং আপনার পাঁচ ফিট বাই তিন ফিট, শাটার ডাইনিং বলে এটা। এটা হ্যাঁ, এটা অনেক ভাইরাল, কি টোটাল কথা অনেক ভাইরাল ডাইনিং।
শাটার ডাইনিং বলে। হুম হুম আচ্ছা,
এটা নিলে পড়বে চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকার মধ্যে।
মাত্র চব্বিশ হাজার টাকা নিতে পারবেন।
এই যে ভিক্টোরিয়া পাঁচ ফিট তিন ফিট, এটা এখন আমরা একটু আপডেট করছি, ম্যাগনেট ছয়টা দিয়ে দিতেছি।
ওকে, হুম হুম আচ্ছা,
উপরে আপনার ঘাড়িটা যে করছে এটা এখন এক কাঠ দিয়ে করছে, আগে জোড়া থাকতো। আর সবচেয়ে বড় হইতেছে আপনার মালটা এখন খিল মারা দিছি, আগে যেমন প্যারাক মারা ছিল, এখন হইতেছে খিল মারা, কোনো সমস্যা নেই।
খিল মেরে দিচ্ছেন। খিল মারা হলে সুবিধা কি ভাই?
খিল মারা হইলে সুবিধা হইতেছে ডাইনিং কখনো ফাঁক হবে না, এতটুকু নিশ্চিত থাকতে পারেন একশো পার্সেন্ট ডাইনিং কখনো ফাঁক হবে না।
ফাঁক হবে না। আচ্ছা, এটা পঁচিশ হাজার টাকা।
এটার প্রাইস দিতেছি পঁচিশ হাজার টাকা। হ্যাঁ
জয় ভাই, তারপরে এই সাইডে কি ফার্নিচার আছে ভাই?
ভাই, এই যে এই সোফাটা নতুন মডেল, একবারে ডাইনিং এর মডেল যেরকম শাটার, এখন সোফার মডেলও বাইরে হইছে শাটার, একবারে নতুন মডেল, ইউনিক সিম্পলের ভিতরে, পিছনে চান বালিশ দিয়ে ব্যবহার করতে পারবে।
আচ্ছা, হুম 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 ওকে,
এটার প্রাইস পড়বে ছাব্বিশ হাজার টাকা। টি টেবিলটা, হ্যাঁ টি টেবিলটা পাক্কা তিন ফিট, অনেক বড়, সব সব সোফার থেকে টি টেবিলটা অনেক বড়।
টু টু ওয়ান, তিন ফিটের একটা টি টেবিল আছে। আচ্ছা, দেখতে পাচ্ছেন কাঠের ফাইবার গুলো দেখেন, হ্যাঁ কাঠগুলো দেখেন।
আর কাঠগুলো সামনে থেকে দেখাইতে পারেন আপনার ভিউয়ার্সদের, কাঠের দিক দিয়ে কোনো সন্দেহ থাকলে মিস্ত্রি দেখায় মাল নিতে পারবেন।
আচ্ছা, ওকে, ঠিক আছে।
এই যে শাটার সোফা, হ্যাঁ শাটার সোফা, পিতলের নকশা করা, এটা অরিজিনাল সেগুন কাঠ, অরিজিনাল, কোনো মিক্স নাই, প্রয়োজন হলে মিস্ত্রি দেখাবে।
তারপরে শাটার সোফা, পিতলের নকশা করা আছে। আচ্ছা, অরিজিনাল সেগুন কাঠ। হুম হুম আচ্ছা,
এটার প্রাইস পড়বে তিরিশ হাজার টাকা।
মাত্র তিরিশ হাজার টাকা টু টু ওয়ান একটা টি টেবিল নিতে পারবেন, মাত্র তিরিশ হাজার টাকা।
হ্যাঁ সব কিছু কমপ্লিট, হুম তিরিশ হাজার টাকা। হ্যাঁ
আচ্ছা, তারপরে এই সাইডে চলে আসে, এই সাইডে কিন্তু আরো প্রচুর ফার্নিচার আছে viewers.
এই যে Victoria sofa three one one অনেকে চায়, হ্যাঁ অনেকে টু টু ওয়ান নেয়, অনেকে থ্রি ওয়ান ওয়ান চায়।
Victoria sofa three one one যারা চাচ্ছেন, এটা যেমন থ্রি,
এটা হইতেছে থ্রি ওয়ান ওয়ানের ভিতরে, এক কাঠের ভিতরে, কোনো ঘাড়ির ভিতরে কোনো জোড়া টোড়া কিচ্ছু নাই।
হুম হুম হুম
প্রয়োজন হলে মিস্ত্রি দেখাবে আর যাচাই বাছাই করে তারপর নিতে পারবে।
আচ্ছা, ওকে,
এক কাঠের ভিতরে three one one sofa, tea table থাকবে ছোট দুইটা, বড় একটা।
যাচাই বাছাই করে নিতে পারবেন। আচ্ছা, বড় একটা, ওকে।
হ্যাঁ চাইলে কেউ নকশাওয়ালা টি টেবিলও নিতে পারবে, কেউ প্লেন টেবিলও নিতে পারবে।
আচ্ছা, প্রাইস কত পড়বে ভাই?
এটার প্রাইস পড়বে বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
জি, এখানে আরও খাট আছে আপনার ফোম কাটিংয়ের ভিতরে।
আচ্ছা আচ্ছা, ফোম কাটিং এর ভিতরে আরো খাট আছে দেখতে পাচ্ছেন, ফোম কাটিং এর।
হ্যাঁ ফোম কাটিংয়ের ভিতরে খাটটা ওই প্রাইসই তেইশ হাজার টাকার ভিতরে ওই খাটটা। এই যে একটা নতুন খাট, এটাকে বলে ময়ূর খাট।
জি, ময়ূর খাট, দুই পাশে পাখনা আছে দেখেন, ময়ূর খাট।
হ্যাঁ ময়ূর খাট বলে। হ্যাঁ হ্যাঁ দুই পাশে পাখনা আছে, এটা ময়ূর খাট, সেম পাখা, পায়ের সাইডও সেম ডিজাইন।
হুম হুম
এটার প্রাইস পড়বে চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
জি, এই একটা খাট আছে প্লেনের ভিতরে, এটার প্রাইসও পড়বে চব্বিশ হাজার টাকা।
আচ্ছা, চব্বিশ হাজার টাকা, নাইস।
জি,
আচ্ছা, এই সাইডে একটা সোফা সেট আছে দেখেন, two two one.
এটা semi Victoria sofa two two one, ওই যে থ্রি ওয়ান ওয়ান যেটা দেখলো এটা হলো টু টু ওয়ান সেমি বরাবর, যে তিনটা টেবিল, সাইড টেবিল হইতাছে দুইটা, বড় টি টেবিল একটা।
আচ্ছা, জি, আচ্ছা,
এটার প্রাইস পড়বে বত্রিশ হাজার, আসলে কিছু ডিসকাউন্ট দিব।
বত্রিশ হাজার টাকা প্রাইস পড়বে, আসলে কিছু ডিসকাউন্ট কিন্তু দেওয়া যাবে ভিউয়ার্স।
জি,
হ্যাঁ, সবাই চলে আসবেন ইনশাল্লাহ।
এই যে অনেকে একটু উঁচু খাট চায় নকশার ভিতরে, যে ভাই উঁচু খাট আছে কিনা এক কাঠের ভিতরে, এগুলো হইতেছে নকশার ভিতরে উঁচু খাট।
ওকে, তারপরে ভাইয়া? আচ্ছা, জি, হুম হুম
কাঠটা সামনে থেকে দেখাইতে পারেন যে অরিজিনাল সেগুন কিনা।
এই যে দেখেন।
এইগুলা অরিজিনাল সেগুন না হইলে আপনি টাকা ফেরত, মাল ফেরত, টাকা ফেরত।
আচ্ছা, টাকা ফেরত। ওকে, তো দেখেন সেগুন কাঠের।
এই একটা ডিজাইন আছে,
আচ্ছা, এটা এইটার দামটা কত ভাইয়া?
এটার প্রাইস পড়বে ছাব্বিশ হাজার টাকা ভাইয়া।
ছাব্বিশ হাজার টাকা।
হ্যাঁ, পিছনে একটা ডিজাইন আছে সেম, এটাও নকশা করা এক কাঠের ভিতরে, গর্জিয়াস নকশা করা, এদিকে গর্জিয়াস চায়, এটাও নকশা করা গর্জিয়াস, এটার প্রাইসও পড়বে ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা, বাহ, এটাও অনেক সুন্দর নকশা করা। হুম হুম ছাব্বিশ হাজার টাকা।
জি,
ওকে, ঠিক আছে। তারপরে এই সাইডে ফুল ভিক্টোরিয়া ডাইনিং দেখেন, পায়ে দেখেন পা ছয় বাই ছয় হবে নাকি সাত বাই সাত?
ফুল ভিক্টোরিয়া ডাইনিংটা দেখেন এখন মার্কেটে সবচেয়ে ভাইরাল। জি, সাত বাই সাত মিঞ্চি টেপ দিয়ে মাইপা নিতে পারবে।
সাত বাই সাত হবে। আচ্ছা, উপরে টপের মধ্যেও কিন্তু কাজ করা আছে,
এক কাঠের ঘাড়ি নকশা, এক কাঠের, কোনো জোড়াতালি কিচ্ছু নাই এখানে, এক কাঠ দিয়ে করা, কোনো দুই নাম্বারে নাই, কোনো এক এক কাঠ দিয়ে করা, কোনো ঝামেলা নাই।
এক কাঠ দিয়ে ঘাড়ি নকশা করা। আচ্ছা, সেগুন কাঠের এইটা কিন্তু নিতে পারবেন।
এটা সেগুন কাঠ, যদি কেউ প্রমাণ করতে পারে যে সেগুন কাঠ নাই, ডাইনিংটা তারা ফ্রি দিয়ে দিব, যদি বলে যেটার ভিতরে কোনো সেগুন কাঠ ছাড়া অন্য কাঠ আছে।
হুম হুম ওকে, আচ্ছা ঠিক আছে। তো চমৎকার সেগুন কাঠের একটা ডাইনিং টেবিল নিতে পারবেন। কত ভাই প্রাইস?
এটার প্রাইস পড়বে ভাই আর
ছয় চেয়ার দিয়ে না আট চেয়ার দিয়ে?
ছয় চেয়ার দিয়েও নিতে পারবে, আট চেয়ার দিয়ে, কিন্তু ছয় চেয়ার অ্যাভেলেবেল আছে। ছয় চেয়ার দিয়ে এটা নিলে পঁয়তাল্লিশ হাজার টাকা হইলে ফুল কমপ্লিট নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় ফুল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল পেয়ে যাবেন।
কেউ অনেকে আবার ছোটটা চায়, ছোটটা নিলে আপনি চল্লিশের ভিতরে নিতে পারবেন, চেয়ার এরকম ছয়টাই থাকবে।
আচ্ছা, ছয়টা থাকবে, ছোটটা দিয়ে, ছোট টেবিল দিয়ে নিলে চল্লিশ হাজার টাকা নিতে পারবেন।
জি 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 চল্লিশ হাজার টাকা নিতে পারবে, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে।
আর এটা পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে। ওকে,
তিন পাটের আলমারির কালেকশন দেখাইতে পারেন। তিন পাটের আলমারি এখন অনেক ডিমান্ড চলতেছে মার্কেটে।
তিন পাটের আলমারি দেখেন।
এটা নকশার ভিতরে উপরে একটা সলিড নকশা করা আছে, কুলা ডিজাইনের ভিতরে তিন পাটের।
আচ্ছা, হুম হুম
কাঠটা মিস্ত্রি দেখায় নিতে পারেন। বারবার মিস্ত্রির কথা বলি কেন, অনেকে মাল আগে কিনা নিয়ে ধরা খায়, পরে বলে যে ভাই আপনারা কি মাল দিছেন, কিন্তু সঠিক জায়গায় না এসে সঠিক মাল না নেওয়াতে পরবর্তীতে সমস্যা।
হুম হুম জি জি আচ্ছা, সঠিক দোকানে না আসতে পারলে তো ভাই লস খাবেনই।
এর জন্য আমাদেরকে জি এটা বারবার আমি মিস্ত্রির কথা বলার একটাই কারণ যে মিস্ত্রি দেখায় নিলে কোনো সমস্যা হবে না।
হ্যাঁ
আপনার মিস্ত্রি যদি নিয়ে আসেন উনি বলবে যে সেগুন হলে সেগুন, অন্য কাঠ হলে অন্য কাঠ, কারণ আমাদের হয়ে কথা বলবে না।
জি, আচ্ছা,
এই তিন পাটের আলমারিটা আমি আজকে ডিসকাউন্ট দিয়ে তেত্রিশ হাজার টাকায় দিব, ডিসকাউন্ট দিয়ে।
কত ভাই? মাত্র তেত্রিশ হাজার টাকায় তিন পাটের আলমারি,
তিন পাটের আলমারি চল্লিশ হাজারের নিচে নাই মার্কেটের ভিতরে এখন, কিন্তু আমি এটা আপনার ডিসকাউন্ট ফুল ডিসকাউন্ট দিয়ে দিলাম, কোনো সমস্যা নাই।
তেত্রিশ হাজার টাকা।
দাম কমাই দিতেছি দেখে ভাবতেছে যে কোনো সমস্যা থাকতে পারে, কোনো সমস্যা নাই। সামনাসামনি আসবে, দেখবে যে কোনো সমস্যা আছে, এটা কাঠের প্রবলেম আছে কিনা, তাহলে নিবে না, ব্যাস সামনাসামনি আইসা তারপর দেখা টাকা দিবে।
ওকে, ঠিক আছে। তারপরে এটা হচ্ছে টু পার্টের, টু পার্টের,
টু পার্টের এই যে কাঠটা দেখাইতে পারেন, একবারে অরিজিনাল সেগুন কাঠ, ফুল ভিতরে, হ্যাঁ ভিতরে বাইরে সব সেগুন কাঠ। এই ভিতরটা হ্যাঁ ভিতরেও সেগুন কাঠ, ভিতরেও সেগুন কাঠ ভাইয়া।
ভিতরেও সেগুন, ভিতরে গামারি না, সেগুন কাঠ ভিতরেও।
এই যে কাঠ দেখায় নিতে পারে মিস্ত্রি, ফুল সেগুন কাঠ, ডাইনে বামে যা আছে সব সেগুন,
হুম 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 ভিতরেও সেগুন, বামেও সেগুন, ডাইনেও সেগুন, সব সেগুন। হ্যাঁ, আচ্ছা,
সব ওয়ালটিক সেগুন। পিছনের ব্যাক সাইডের এটা হইতাছে দুই সুতা কাঠের ফ্লাইবোর্ড।
হুম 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 আচ্ছা, কাঠের প্লাইবোর্ড। ওকে, চমৎকার। সো এইটাও নিতে পারবেন। এটা কত প্রাইস পড়বে ভাইয়া?
এটার প্রাইস পড়বে ভাই আঠাইশ হাজার টাকা। আলমারির ভিতর দিক দিয়ে এটা অরিজিনাল সেগুন কাঠ এবং প্লাস শাড়ি অনেক, কাঠের দিক দিয়ে অনেক শাড়ি।
আঠাইশ হাজার টাকা। আচ্ছা, অনেক শাড়ি কাঠ। ওকে, তারপরে
ড্রেসিং টেবিল আছে সিম্পলের ভিতরে একটা, হ্যাঁ সিম্পলের ভিতরে হালকা জায়গা কম, অনেকে কম জায়গার ভিতরে খুঁজে, ঠিক আছে, হ্যাঁ এটা ভালো হবে।
ড্রেসিং টেবিল, সিম্পল ড্রেসিং টেবিল যারা চাচ্ছেন, জি, তাদের জন্য এটা ভালো হবে, নিতে পারবেন।
আমি কাঠটার দিক দিয়ে সাপোর্ট দিব, কাঠটা ভালো আছে, এটা নিলে তেরো হাজার টাকা হলে নিতে পারবে।
হুম হুম মাত্র তেরো হাজারে নিতে পারবেন।
হ্যাঁ এটা এই যে ফুল চার ফিটের আলমারি সিস্টেম ড্রেসিং খুঁজে অনেকে, একের ভিতরে তিন, কর্নার ড্রেসিং টেবিল আলমারি, তিনটার কাজ হবে।
আচ্ছা, জি, হুম হুম জি, আচ্ছা, মাত্র উনিশ হাজার টাকা নিতে পারবেন।
এটার প্রাইস পড়বে উনিশ হাজার টাকা। নিচেও ডিজাইন করা আছে, এটা ফুল ভিক্টোরিয়া ড্রেসিং টেবিল বলে, উনিশ হাজার টাকা।
আচ্ছা, উনিশ হাজার টাকা। ওকে,
এই একটা আছে সিম্পলে, ওই ওইটার মতোই প্রাইস, এটার প্রাইস পড়বে বারো হাজার টাকা।
বারো হাজার টাকা, সিম্পল মডেল।
হ্যাঁ সিম্পল। এই যে গ্লাস সুকেসের অনেক চাহিদা, ভিডিওতে সবাই গ্লাস সুকেসের কথা বলে, এটা সেই গ্লাস সুকেস, লাইটিং সিস্টেম আছে, এক কাঠের নকশা, তিন পার্ট আলাদা আলাদা।
আচ্ছা, গ্লাস সুকেস চান, এখন কিন্তু আধুনিক গ্লাস সুকেসগুলো অনেক চলতেছে। হুম হুম জি,
এটার প্রাইস পড়তেছে চল্লিশ হাজার টাকা, কমপ্লিট চল্লিশ হাজার টাকা।
মাত্র চল্লিশ হাজার টাকায় নিতে পারবেন, সব কমপ্লিট সহ চল্লিশ হাজার টাকা প্রাইস পড়বে।
হ্যাঁ সব কিছু কমপ্লিট চল্লিশ হাজার টাকা। জি, কাঠের সুকেসের ভিতরে এইগুলো অনেকে চাইতেছে এখন যে প্লেনের ভিতরে মাথা সোজা কানিস এরকম চার পাটের প্লেন সুকেস দেখানো, এটা হইতেছে প্লেনের ভিতরে বিস্কিট ডিজাইন।
আচ্ছা, হুম হুম
এটার প্রাইস পড়বে পাইকারি রেট তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা।
এই যে দুই পাটের গ্লাস সুকেস, এখন সব তিন পাটের ভিতরে গ্লাস সুকেস, লম্বায় ছয় ফিট, বড়টাই তিন পাটের ভিতরে, উপরে লাইটিং সিস্টেম আছে, ভিতরে সবগুলা টেন মিলি গ্লাস, ভিতরেও ভিতরটাও সেগুন কাঠের, এক কাঠের ভিতরে নকশা করা, তিনটা ডয়ের দুইটা পাল্লা।
হুম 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 আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস দেওয়া আছে পঁয়ত্রিশ হাজার টাকা, আসলে কিছু ডিসকাউন্ট দিব।
পঁয়ত্রিশ হাজার টাকা প্রাইস দেওয়া আছে, আসলে ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, এই যে এই ড্রেসিং টেবিলটা তিন ডয়েরওয়ালা ড্রেসিং টেবিল চাই অনেকে, ভিতরে জায়গা থাকবে, এগুলো অর্ডারও নিছি দুই তিনটা।
ওকে, হুম হুম
এরকম ড্রেসিং টেবিল যদি নেয় মাত্র তেরো হাজার টাকা হলে নিতে পারবে।
মাত্র তেরো হাজার টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স, মাত্র তেরো হাজার।
জি, সিম্পলের ভিতরে এখন যে ডাইনিংগুলা বের হইছে, বার্মাটিক কাঠ বইলা মার্কেটে চলতেছে, এই কাঠগুলা মার্কেটের সেরা কাঠ, ডাইনিং এর দিক দিয়ে এই কাঠগুলা মার্কেটের সেরা কাঠ।
জি জি হুম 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 আচ্ছা,
যত কাঠ আছে এইগুলা সবচেয়ে সারি কাঠ, আন্ডার টু চিটাগাং সেগুন কাঠ, কোনো মিক্স নাই কাঠের ভিতরে।
আচ্ছা, হুম হুম
এই ডাইনিংগুলা পাইকারি রেট দিতেছি পঁচিশ হাজার টাকা। পঁচিশ হাজার টাকা হলে ছয় চেয়ার সহ ডাইনিং কমপ্লিট পঁচিশ হাজার টাকা হলে নিতে পারবে,
পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা হলে ছয় চেয়ার দিয়ে কিন্তু এই ডাইনিং টেবিলগুলো নিতে পারবেন।
কমপ্লিট নিতে পারবে। এই যে একটা ডাইনিং আছে, এটার প্রাইসও সেম, এটা আবার বল রিং ডিজাইনের ভিতরে।
আচ্ছা, হুম হুম জি, পঁচিশ হাজার, এটাও পঁচিশ হাজার।
তারপর এই একটা আছে আপনার, হ্যাঁ পঁচিশ হাজার টাকা। এই তিনটা মাল একবার রিকন্ডিশনের ভিতরে শাড়ি কাঠের ভিতরে আনছি, এটাও
আচ্ছা, এটাও পড়বে পঁচিশ হাজার টাকা। ভাই আপনারা যারা ছয় চেয়ারের দিয়ে একটা ডাইনিং টেবিল নিতে চাচ্ছেন, আমি বলবো এটা নিতে পারেন মাত্র পঁচিশ হাজার টাকায়, হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠ, সেগুন কাঠ।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠ, হান্ড্রেড পার্সেন্ট কোনো মিক্স নাই। এই যে mini আলমারি, balcony system, dressing table, এখন অনেকে তো এটা চাই চার ফিটের ভিতরে, এটা নিলে পড়বে আঠারো হাজার টাকা, আঠারো হাজার।
Okay okay, dressing table cum আলমারি, জি, আঠারো হাজার টাকা।
এই যে বিস্কিটের ভিতরে পিস, ভিতরে শুধু একটা গ্লাস ড্রেসিং টেবিল বলে এটাকে, সাইডে চুরির স্ট্যান্ড আছে, এটার প্রাইস পড়বে মাত্র বারো হাজার টাকা।
হুম হুম আচ্ছা,
ভিডিও দেখা বললে বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। ওকে, তারপর ওয়াইড্রপ আছে।
ওয়ার্ড্রপ ভাই এখন আরো নতুন নতুন অনেক কালেকশন আসছে ওয়ার্ড্রপের, যার যেরকম ডিমান্ড ওই রকম নিতে পারবে।
আচ্ছা, ওয়াইড্রপগুলো দেখায়, এই যে উপরে দেখেন।
ওয়ার্ড্রপের কালেকশন নিয়ে কোনো সমস্যা নাই, দশ বিশটা ওয়ার্ড্রপ আছে, আইসা দেখা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, অনেক ওয়াইড্রপ আছে।
এটা ফুলের ভিতরে, এটার প্রাইস পড়বে ষোলো হাজার টাকা, এটার প্রাইস পড়বে ষোলো হাজার টাকা, ওইটা পড়বে আঠারো হাজার টাকা, এটা পড়বে আঠারো হাজার টাকা, ওইটা পড়বে আঠারো হাজার টাকা, এটা পড়বে বিশ হাজার টাকা।
হুম হুম আচ্ছা, এটা আঠারো হাজার। ওকে, আচ্ছা, এই নিচের এটা পড়বে বিশ হাজার টাকা।
যার যেটা লাগে স্ক্রিনশট মাইরা জাস্ট ভিডিওতে ডিসক্রিপশন নাম্বার থাকবে, নাম্বারে পাঠিয়ে দিলেই হবে।
ওকে, তো মোটামুটি কিন্তু আমরা সকল ফার্নিচারগুলো দেখলাম নাকি ভাই?
যার রেট থাকবে কথা যেরকম। জি জি, একটা ডাইনিং আছে আপনার সেমি ভিক্টোরিয়া, ছয় ফিট সাড়ে তিন ফিট, সাড়ে তিন ফিট Semi Victoria, এটার প্রাইস পড়বে উনত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এগুলো যদি আচ্ছা ছয় ফিট বাই সাড়ে তিন ফিট সেমি ভিক্টোরিয়া। আচ্ছা, প্রাইস পড়বে কত এটার?
হ্যাঁ, আরেকটা লাস্ট আকর্ষণ, ওইটা দেখেন চার ফিটের খাট।
উনত্রিশ হাজার টাকা। আচ্ছা,
অনেক ভিডিওতে অনেকে চার ফিটের খাটের কথা বলে, এখন চার ফিট খাটও মার্কেটে নিয়ে আসছি অল্প দামের ভিতরে, চিটাগাং সেগুন কাঠ এক কাঠের ভিতরে মাত্র চোদ্দো হাজার টাকা হলে চার ফিটের খাট নিতে পারবে, সিঙ্গেল খাট।
হুম হুম জি, এগুলো কিন্তু সিঙ্গেল খাট। হ্যাঁ, চার ফিটের সিঙ্গেল খাট।
অনেকে ভিডিওতে ফোন দিয়ে বলে সিঙ্গেল খাট আছে কিনা, এই যে এই সিঙ্গেল খাটের এখন
আচ্ছা ভাই, কুরিয়ারে নেওয়ার কি ব্যবস্থা আছে আপনাদের?
কুরিয়ারে জাস্ট ভাই বললে হবে পাঠাই দিতে, আমাদেরকে এখানে পেমেন্ট করে দিবে, আমরা কুরিয়ারের নাম ঠিকানা দিলে ওই নাম ওইখানে পাঠাই দিব, কোনো সমস্যা নেই। এখন আপনার ভিডিও দেখে মনে হয় দুই হাজার মাল গেছে কুরিয়ারে।
আচ্ছা, কুরিয়ারে সো চাইলে কিন্তু ভাইদের কাছ থেকে নিতে পারবেন, কুরিয়ার অসুবিধা নেই।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কোনো ভেজাল নাই, একবারে নির্দ্বিধায় মাল চলে যেতেছে।
আচ্ছা
আর এক কথা আমি লাস্ট আরেকবার বলবো, যদি মাল কিনতে আসেন সাথে একজন কাঠ চিনি ওরকম লোক নিয়ে আসেন, আমাদের দোকানে মালগুলো দেখায়েন যে সেগুন কিনা, সেগুন হইলে তারপরে মাল প্রোডাক্টটা কিনেন, আর না হইলে যে না ভাই এগুলো সেগুন না আমরা কিনবো না, ঠিক আছে ভাই ফাইন, কোনো কথা নেই।
আচ্ছা, ওকে, আপনাদের অ্যাড্রেস কোথায় আছে বলে দেন।
আর এখানে অ্যাড্রেস ভাইয়া এই আপনার শান্তিনগর আপনার মালিবাগ দিয়ে আসলে কাকরাইল মোড়ে এসে আমাদেরকে কল দিলে হবে, আপনার গুলিস্তান থেকে পল্টন এসে কল দিলে হবে, আর আপনার বঙ্গ মার্কেট থেকে আপনার প্রেস ক্লাব মোড়ে এসে কল দিলে হবে।
হুম হুম আচ্ছা
বাংলাদেশ যে কোনো প্রান্তে থেকে আইসা পল্টন, প্রেস ক্লাব, কাকরাইল এখান থেকে আইসা কল দিলে আমরা বারডেম টু হসপিটাল বলবো, বারডেম টু হসপিটালের এখানে আইসা আমরা রিসিভ করে নিয়ে যাবো।
আচ্ছা, বার্ডেন টু হসপিটাল মা ও শিশু, এটা ঠিক পেছনেই কিন্তু ওনাদের এই, হ্যাঁ, সেগুন বাগিচায় পড়ছে, শিল্পকলার পাশে।
শিশু, হ্যাঁ এটা সেগুন বাগিচায় পড়ছে। বারডেম হসপিটাল হইতেছে দুইটা, এক শাহবাগ একটা আছে, এর জন্য প্যাচ লেগে যায়, কিন্তু এটা Segunbagicha BIRDEM two hospital.
জি, ওকে, তো সবাই চলে আসবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এখান থেকে ফার্নিচার কিনতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।